ফুটবল বিশ্বের সবচেয়ে উত্তেজনাপূর্ণ লড়াই el clasico. আর সেই মঞ্চেই এবার দেখা গেল নাটক, লাল কার্ড, হাতাহাতি আর মুখোমুখি তর্কাতর্কি। রোববার রাতে সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে রিয়াল মাদ্রিদ দুই এক গোলে হারায় Barcelona কে। তবে খেলা শেষের আগেই যা ঘটেছে তা এখন ফুটবল দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। ম্যাচ জুড়ে দুই দলের খেলোয়াড়দের মধ্যে উত্তেজনা স্পষ্ট ছিল। যোগ করা সময়ের দশ মিনিটে রিয়ালের মিডফিল্ডার অরেলিয়া চুয়ামেনিকে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখান পেদ্রি, যা তার ক্যারিয়ারের প্রথম লাল কার্ড। সেই সঙ্গে দুই দলের বেঞ্চে থাকা ফুটবলার এবং কোচিং স্টাফদের মাঝেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। মুখোমুখি বাক্য বিনিময়, ধাক্কাধাক্কি সব মিলিয়ে যেন মাঠের বাইরে আরেক el clasico. এই ঘটনার পর থেকে বেঞ্চে থেকে হলুদ কার্ড দেখেন বার্সার আলেহান্দ্রো বালদে, আর সতর্ক করে দেয়া হয় রিয়ালের গোলরক্ষক আন্দ্রে লুনিনকে। খেলা কিছুক্ষণ বন্ধ থাকলেও রেফারির বাঁশিতে শেষ পর্যন্ত জয় নিশ্চিত করে নেয় লস ব্লাঙ্কোসরা। শেষ বাঁশি বাজতেই শুরু হয় নতুন অধ্যায়। উদযাপনে ফেটে পড়ে পুরো bernabeu, আর সেখানেই ফের মুখোমুখি হন ইয়ামাল এবং ভিনিসিয়াস জুনিয়র। মাঠে টানাটানি, ধাক্কাধাক্কি, এমনকি কোচিং স্টাফদের হস্তক্ষেপ করতে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এগিয়ে আসেন রিয়ালের কোচ জাবি আলোনসো নিজেই। রিয়ালের থিবো কার্তোয়া এবং জুড বেলিংহ্যামও তর্কে যোগ দেন। বার্সার রাফিনিয়া, যিনি ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন, সেও তর্কে জড়িয়ে পড়েন। সব মিলিয়ে এল ক্লাসিকোর এই অধ্যায় ফুটবল ইতিহাসে জায়গা করে নিয়েছে তার অভূতপূর্ব উত্তেজনা আর নাটকীয় সমাপ্তির জন্য। দিন শেষে রিয়াল মাদ্রিদ লা লিগার শীর্ষস্থান আরও মজবুত করে নেয়। দশ ম্যাচে সাতাশ পয়েন্ট, যেখানে Barcelona র পয়েন্ট বাইশ। এল ক্লাসিকোর জয় শুধু তিন পয়েন্টেই নয়, রিয়ালের কাছে এটা মর্যাদার এক নতুন প্রমাণ।